10 থেকে 12ই অক্টোবর অরুণাচল প্রদেশে অনুষ্ঠিত Fourth Keo North East Zone Karate Championship 2025-এ 8-9 বছর 20 কেজি বিভাগে গোল্ড এবং ব্রোঞ্জ পদক লাভ করে আগরতলার বীরবিক্রম চক নিবাসী বিক্রম বণিকের ছেলে 8 বছর বয়সী বিরাজ বণিক। আজ বিরাজের সাফল্যের বিস্তারিত তুলে ধরেন কোচ পিনাকি চক্রবর্তী। বর্তমানে এনএসআরসিসি ক্যারাটে কোচিং সেন্টারে সে প্রশিক্ষণ নিচ্ছে। 3 বছর ধরে সে প্রশিক্ষণ নিচ্ছে। যেহেতু বিরাজ north east zone প্রতিযোগিতায় গোল্ড মেডেল লাভ করেছে, সেহেতু সে ডিসেম্বর মাসে গোয়ায় জোন ক্যারাটে প্রতিযোগিতায় পূর্বাঞ্চলের প্রতিনিধি হিসেবে অংশগ্রহণ করবে।
নমস্কার। বিরাজ বণিক আমাদের রাজ্যের ক্ষুদে ক্যারাটেকা। ও আমাদের এনএসআরসিসি কোচিং সেন্টার থেকে নিয়মিত বিগত 3 বছর যাবৎ ক্যারাটের প্রশিক্ষণ নিচ্ছে। ওর বয়স এখন 8 বছর, 8 প্লাস, কিন্তু ও একদম ছোট সময় থেকেই ক্যারাটের প্রশিক্ষণ নিত এবং দীর্ঘদিন ধরেই ও বিভিন্ন টুর্নামেন্ট খেলছে। সর্বশেষ ও যে টুর্নামেন্ট খেলেছে সেটা হলো অরুণাচল প্রদেশে অনুষ্ঠিত হয়ে গেল আমাদের গত মাসে, অক্টোবর মাসের 10 থেকে 12 তারিখ, যে Fourth Keo North East Zone Karate Championship, সেখানে বিরাজ অভাবনীয়ভাবে একদম আমাদের আসাম, অরুণাচল প্রদেশ, মণিপুর এবং নাগাল্যান্ডের প্লেয়ারদেরকে হারিয়ে ও আমাদের রাজ্যের গৌরব অর্জন করে এনেছে, স্বর্ণপদক জয় করে নিয়েছে। পাশাপাশি আরেকটি ইভেন্টে ও ব্রোঞ্জ পদক নিয়েছে। ওর এই সাফল্যে আমরা সত্যি গর্বিত। বিরাজ আমাদের রাজ্যের ক্যারাটে খেলার গর্ব।
আগামী দিন আর কী ধরনের ইভেন্ট রয়েছে এবং কোন কোন ইভেন্টগুলোতে পার্টিসিপেট করার পরিকল্পনা রয়েছে, যেহেতু আপনি কোচ?
আমাদের আগামী দিনের যে আমাদের ইন্টার জোনাল যে চ্যাম্পিয়নশিপ, সেটা প্রত্যেকটি জোনকে নিয়ে, যেমন আমরা নর্থ ইস্ট জোনে থাকি, north east zonal টিমের সদস্য এখন বিরাজ। এই north east championship থেকে ও gold medal achieve করার মাধ্যমেই ও নর্থ ইস্ট জোনের একজন রিপ্রেজেন্টেটিভ হয়ে গেছে। এখন আমাদের গোয়াতে নেক্সট টুর্নামেন্ট আছে। গোয়াতে আমাদের ডিসেম্বরে টুর্নামেন্ট হবে এই inter zonal karate championship. সেই inter zonal karate চ্যাম্পিয়নশিপে বিরাজ আমাদের নর্থ ইস্ট জোনকে ও রিপ্রেজেন্ট করবে, যেহেতু সে ওর ক্যাটাগরিতে গোল্ড মেডেলিস্ট। তো এটা আমাদের প্রথম টার্গেট থাকবে। পাশাপাশি আমি বলতে চাইবো বিগত দিনের কথা, যে বিগত দিনে যতগুলো টুর্নামেন্ট ও খেলেছে, ক্যারাটের প্রত্যেকটি টুর্নামেন্টে ও gold, silver, bronze medal, একাধিক মেডেল নিয়ে এসেছে। ইভেন ও ক্যারাটের পাশাপাশি কিকবক্সিং ইভেন্টও খেলছে। কিকবক্সিং এবং ক্যারাটে প্রতিটি টুর্নামেন্টে ও মেডেল নিয়ে আসছে।
প্রস্তুতি কীরকম চলছে নেক্সট খেলার জন্য?
আমরা প্রস্তুতি কন্টিনিউয়াসলি চালিয়ে যাচ্ছি। আমাদের এটা continuous process. Inter zonal চ্যাম্পিয়নশিপে বিরাজের যে পারফরমেন্স, সেটাকে লক্ষ্য রেখে আমরা এখন আমাদের প্রশিক্ষণ অলরেডি শুরু করে দিয়েছি। আমরা দেখা করেছিলাম আমাদের এনএসআরসিসিতে আমাদের সেক্রেটারি স্যারের সঙ্গে, সেক্রেটারি সুকান্ত ঘোষ স্যারের সঙ্গে দেখা করেছি। উনিও আশ্বাস দিয়েছেন বিরাজের জন্য যে কোনো বিষয়ে কোনো প্রয়োজন পড়লে আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে বেটার কোচিংয়ের জন্য বা বেটার প্র্যাকটিসের জন্য সব ধরনের সহযোগিতা উনি করবেন। পাশাপাশি আমরা আমাদের যে দুই বেলা ট্রেনিংয়ের ব্যবস্থা ওর জন্য রাখছি। আমরা আশাবাদী বিরাজ আগামীতে আমাদের যে inter zonal karate championship যেটা গোয়াতে হতে যাচ্ছে, সেখান থেকে ও অবশ্যই
Bureau report, PV North East.